দীঘা থেকে চলে এলো আমার হাতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম নিউ ব্লগ। আজকে ব্লগে দেখাবো জগন্নাথ দেবের প্রসাদ চলে এসেছে, মহাপ্রসাদ আমার হাতে দীঘা থেকে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কে কে এরকম প্রসাদ পেয়েছো অবশ্যই তো কমেন্ট করবেই। আর আমি এসেছি মথুরাপুর, এখানে হচ্ছে রেশন কার্ড আর ফোন নাম্বার নিয়ে এই মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমার বাবা গিয়ে প্রসাদটা নিয়ে এসেছে, আমি ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। দেখো এটা প্যাকেটটা খুলে কী কী থাকে। তো দেখো একটা মন্দিরের ফটো দিয়েছে, জগন্নাথ দেবের ফটো আছে, মন্দিরের ফটো দুটো দিয়েছে, আর এখানে দেখো প্রসাদ দিয়েছে। এই প্রসাদটা কে কে পেয়েছো অবশ্যই তো কমেন্ট করবে, আর খেতে কেমন লেগেছে তোমরা অবশ্যই করে আমাকে জানাবে যে কেমন খেতে হয়েছে, আর কে কে পেয়েছো সেটা তো বলবেই অবশ্যই। আমার মনে হলো তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করি, সেই জন্য তোমাদের কাছে আমি শেয়ার করলাম। আর এটার মধ্যে কী কী ছিল সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কে কে দীঘার জগন্নাথ মন্দির দেখে এসছো তো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি এখনও যাইনি, তবে একটা জিনিসই শুনলাম, ওখানে নাকি প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, বিশেষ করে হোটেল, আরও অনেক কিছু খাবার টাবার অনেক জিনিসের দাম বেড়ে গেছে। তো কে কে দীঘাতে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই করে জানাবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।